আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, সবাইকে আমার Red Chili চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার পাউন্ড কেক, যেটা ঘরে বসে আপনারা বানিয়ে নিতে পারবেন পারফেক্টভাবে, আর এটা একদম পারফেক্ট সফট হবে। এই রেসিপিটা দেখলে যে কেউ পারফেক্টভাবে পাউন্ড কেকটা বানিয়ে নিতে পারবে। এইভাবে কেক বানিয়ে আপনারা বাসায় রেখে দিতে পারেন বিকেলের নাস্তার জন্য, অথবা বাচ্চাদের টিফিনেও কেকটা দিতে পারেন। এই কেকটা বানানোর দুই থেকে তিন দিন পর্যন্ত এমনিতেই ভালো থাকে, কেকটা নষ্ট হয় না। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই আমি এখানে কেকের শুকনো উপকরণগুলো চেলে নিব। এজন্য এখানে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, দুই চামচ কর্নফ্লাওয়ার, দুই চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু খেতে ভালো লাগে। সাথে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচের অল্প একটু কম লবণ। এবার সবগুলো শুকনো উপকরণ খুব ভালো করে চেলে নিতে হবে, যাতে এক্সট্রা কোনো বড় দানা না থাকে। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে যখন মেশানো শেষ হয়ে যাবে, এটা আমি এক সাইডে রেখে দিব। এবার একটা মিক্সিং বলে আমি তিনটা ডিম ভেঙে নিব। সাথে দিয়ে দিব পঞ্চাশ গ্রাম বাটার, তবে বাটার দিতে না চাইলে শুধু তেল দিয়ে করতে পারেন। মিষ্টির জন্য এখানে আমি এক কাপের কিছুটা কম চিনি ব্যবহার করেছি। পুরো এক কাপ চিনি দিলে মিষ্টি বেশি হয়ে যাবে, তাই আমি এক কাপের কিছুটা কম চিনি দিয়েছি। আর দিয়েছি হাফ চামচ ভ্যানিলা এসেন্স, এক চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণ একটা বিটারের সাহায্যে বিট করে নিতে হবে। আর বিটার স্পিডটা মিডিয়ামে রেখে ভালো করে বিট করে নিব। পাউন্ড কেক বানাতে এত ঝামেলা পোহাতে হয় না, শুধু সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিলেই হলো। আমি সবগুলো উপকরণ এখানে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে বাটারটা কিন্তু আমি আস্ত দিয়েছি, আপনারা চাইলে গলিয়েও দিতে পারেন। সবগুলো উপকরণ ভালো করে আমার মেশানো শেষ হয়ে গেছে। এ পর্যায়ে এসে যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম, ওটা প্রথমে অর্ধেকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব। কিছুক্ষণ মিশিয়ে নিয়ে বাকি অর্ধেকটা আমি দিয়ে দিব। এবার হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে ব্যাটারটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কত স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। আপনারা এখানে চেষ্টা করবেন হ্যান্ড উইচের সাহায্যে ব্যাটারটা মিশিয়ে নেওয়ার জন্য, কারণ হ্যান্ড which দিয়ে ব্যাটারটা মেশালে দেখা যায় ব্যাটারটা অনেক স্মুথ হয়। এখন এখানে তিন টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিব। দুধটা দিয়েও আমি আবার কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নিব। আমি এখানে দুই থেকে তিন মিনিটের মতো আবারও দুধটা ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে মেশানো শেষ হয়ে গেলে এটা কিন্তু কোনো অবস্থাতে রেস্টে রাখা যাবে না। ব্যাটারটা যখন ভালোভাবে মেশানো শেষ হয়ে যাবে, এটা অবশ্যই চুলায় বসিয়ে দিতে হবে। আর এখানে ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এটা কেকের মোল নিয়ে তার উপর সাদা কাগজ বিছিয়ে দিয়েছি আর উপরে কিছুটা তেল ব্রাশ করে দিয়েছি। এবার কেকের ব্যাটারটা এটার মধ্যে ঢেলে দিতে হবে।
একটা স্প্যাচুলার সাহায্যে সবটুকু বেটার আমি খুব ভালো করে দিয়ে দিচ্ছি। ভালো করে দেওয়া শেষ হয়ে গেলে কিছুক্ষণ ট্যাপ করে নিব। ট্যাপ করে নিলে ভিতরে যদি কোনো বাতাস থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। দশ মিনিট আগেই একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এটা আগে থেকে প্রিহিট করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে উপর একটা ভারী কিছু দিয়ে দিব যাতে বাতাসটা না বের হয়। এবার আমি এক ঘন্টা চুলায় বসিয়ে রাখবো। আর এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন কেকটা মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। চুলায় এক ঘন্টা রাখলে আর চেক করার প্রয়োজন নাই, এটা এমনি ভিতর থেকে হয়ে যায়। আর ঠান্ডা হওয়ার পর আপনাদের কেকটা কেটে দেখাচ্ছি যে ভিতরটাও কতটা পারফেক্ট হয়েছে। আর এখানে আমি কিছুটা মধু আগে থেকে দিয়ে রেখেছিলাম যাতে খেতে খুব ভালো লাগে। আর কেকটা ভেতর থেকে মাশাআল্লাহ কতটা সফট হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে দেখতেই পাচ্ছেন। আমার এই রেসিপি দেখে যদি কেকটা এরকম বানিয়ে নেন তাহলে কেকটা অবশ্যই পারফেক্ট হবে। যারা এখন আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। দেখেই বুঝতে পারছেন কেকের ভেতরটা মাশাআল্লাহ কতটা সফট আর সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।